সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। একটু একশো পার্সেন্ট ফ্রিজিয়ান দুধের গাভীর দাম জানবো। দুধের গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নেবো। নতুন দর্শক হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো করিও স্যার আপনাদের জন্য উপকার হবে ইনশাল্লাহ একদিন, আজ না হলে একদিন হবে ইনশাল্লাহ, হতে হবে। ভাইয়া কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই দাম চাচ্ছি এক লাখ চল্লিশ হাজার,
এক লাখ চল্লিশ হাজার। একটা দুধ কেমন হয় ভাইয়া?
একটানে নয় কেজি, সকাল বিকাল দুইবারে বারো কেজি।
নয় লিটার। দর্শক দুইবারে বারো কেজি। এর বাচ্চা ছেলে না মেয়ে ভাইয়া?
বেটা বাচ্চা
বেটা বাচ্চা, মার্শাল্লাহ বেটা বাচ্চা, দাম তো ভালো আছে। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। দর্শক তিরিশ বত্রিশ। তো ওই সাইডে অনেক চাপ আছে তো ওই জন্য এখানে আসলাম, মানে চাপের যাওয়া যাচ্ছে না। দর্শক এই যে এখানে আসলাম, মার্শাল্লাহ একেবারে সেই রকম বান দেখায় একটু। চাচা সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন গাভিটার?
সালাম। দাম চাচ্ছি বাবা দুইশো বিশ,
কাস্টমারে কেমন কি বলতেছে?
পঁচিশে সত্তর আশি, এক লাখ সত্তর আশি।
যার যেরকম পর্তা। এক টানে দুধ কেমন হয় বাবা?
একটা নেই দশ কেজি হয় সকাল আটটায়, এখন বেশি হবে, এখন বারো কেজি হবে।
দশ, মাশাল্লাহ। ধরো সকাল আটটায় দশ কেজি, এখন বারোই কেজি হবে, সকাল আটটায় দশ কেজি হয়। বাচ্চা ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা, ওদের বাচ্চা,
ছেলে বাচ্চা, মাশাল্লাহ। এই বাচ্চাটা বাচ্চা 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 ঢিল দেন, বাচ্চা ঢিল দেন, ঢিল দেন, ঢিল দেন, ঢিল দেন। চাচা তা দেখছে না, দেখলে তো সমস্যা হয়ে যেত।
হ্যাঁ বেটা বাচ্চা বাবা, আইদা বাচ্চা,
হ্যাঁ, কতর মধ্যে বিক্রি করা যেতে পারে?
এই আশি নব্বই।
আশি নব্বই। দর্শক এক লক্ষ আশি নব্বই। আরেকবার দেখায় আপনাদের তলাটা। আপনারা তো দুই লক্ষ আড়াই লক্ষ তিন লক্ষর গাভি কিনেন, তো এক লক্ষ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট গাভিগুলো কেনেন, দেখেন কেমন হয়। এই গাভিগুলোর আমদানি মোটামুটি ভালো হয়েছে দুপচাঁচিয়া ধাপের হাটে। কি এগুলা কন, তলা তো ফাটে যাচ্ছে। হ্যাঁ, সালাম আলাইকুম, কত দাম রাখছেন এটার?
ওয়ালাইকুম সালাম। এটা চাচ্ছি দুই লাখ বাবা,
দুই লাখ দাম চাচ্ছেন। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে বাবজান?
কাস্টমার পঁয়ষট্টি পর্যন্ত করছে,
দর্শক পঁয়ষট্টি দাম বলছে কাস্টমারে। এক টানে দুধ কত লিটার হতে পারে?
এক লিটার বারো লিটার হবে,
বারো লিটার হবে এক টানে। একটা বেচা বিক্রির দাম বলেন আব্বু, কতর মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে?
এটা আশির মধ্যে মনে হয় কাজ হবে।
একশো আশির মধ্যে টান দিবে দর্শক, এক লক্ষ আশির মধ্যে টান দিতে পারে, একটা আশা আছে। বাচ্চা ছেলে না মেয়ে?
বাচ্চা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। ওফ, বাচ্চাকে দেখেলে দর্শক, বেটা বাচ্চা, বাচ্চা একদম টাকা ওয়াসিল। এটার দাম কেমন চাচ্ছেন? কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন?
পঞ্চান্ন ষাট। দর্শক এক লক্ষ পঞ্চান্ন ষাট দাম বলতেছে। এক টানে দুধ কেমন হয়?
দুধ চোদ্দ স্যার,
চোদ্দ লিটার। ওরে বাবারে, একটা টার্গেট চাচ্ছে কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
ষাট পঁয়ষট্টি ভাই।
ষাট পঁয়ষট্টি। দর্শক মেয়ে বাচ্চা, বাচ্চা শুয়ে আছে ওই সাইডে, একশো ষাট পঁয়ষট্টি হলে বেচা কেনা হবে, টার্গেট নিলাম। দেখবেন আপনারা, ভালো হলে কিনবেন, না হলে কেনার দরকার নাই। মার্শাল কেবল তো এক সাইড দেখালাম আপনাদের, এই সাইডটা দেখালাম, অন্য সাইড যাইনি আমরা, অন্য সাইডে যাবো ইনশাল্লাহ। দেখেন রাস্তার এই সাইডে অনেক লিয়ে আছে, দাঁড়িয়ে আছে, ওই সাইডে আছে। তো আমরা যেহেতু এই সাইডে এই সাইডে দাম জানাই নাকি এগুলো দাম জানাই। পাকড়ার মতন চেহারা ভাই এটা একবারে,
হাতে দেবো পাঁচ মধ্যে টাকা আগে মনে হয় পাঁচ মধ্যে টাকা দেবো, এক দুই টাকা নিলে টাকা না গরু দুই দাঁত বয়সে গরু
তাই মুখ লাগে খাওয়া যাবে এটা। দুধ কত লিটার হয় একটা নে?
একটা টাকা বারো হবে
মার্শাল্লাহ। কেমন দাম চাচ্ছেন মনে হয়? দাম কেমন চাচ্ছেন?
দাম দাম একশো নব্বই।
এক লক্ষ নব্বই। একটা বেচা কিনা দাম বলেন কতর মধ্যে বিক্রি? আশি পার হতে হবে দর্শক, আশি হাজার হলে হবে বেচা কিনা দাম, একশো আশি। হ্যাঁ, তাদের বাচ্চা ছেলে না মেয়ে? ছেলে। মার্শাল, ছেলে বাচ্চা, মাস মেয়ে বাচ্চা ভালো আছে। এই যে এটার বাচ্চাটা মার্শাল অনেক ভালো আছে। এই ভাইজানের বাচ্চাটা ছেলে না মেয়ে ভাইজান?
ছেলে ছেলে
ছেলে বাচ্চা, আগুন ওই উঠি রে।
গেছে গেছে।
এটা একটা না দুধ কেমন হয় মোটামুটি?
দুই দাঁত
দর্শক ভাই কথা বলতে, ভাই অনেকগুলো মাল নিয়ে আসছে। ওরে বাবা রে ভাই, যতগুলো মাল নিয়ে আসছেন, ওরে বাবা, এটা একটা না কেমন দুধ দর্শক?
এই দুধের খনি এলে পাহাড় পাহাড় ঢেলে দিলে দুধ নামাতে আসা লাগবে। দুই দাঁত ধরুন ইন্দে তলা বাটালা গরু কয়টা আছে?
দর্শক দুধের পাহাড়। এটা একটা না কত লিটার আসে মাজন?
বারো লিটার।
বারো লিটার আসে। দর্শক একটা না বারো লিটার আসে।
হ্যাঁ দাম বাবা।
কথা বলতেছে, কথা বলুক, আমরা যেহেতু পাটিরা কথা বলতেছে একটা না বারো লিটার দুধ আসে, আমরা তো তার মাথা না ঘামায়। এটার দাম কেমন চাচ্ছেন? দাম কত চাচ্ছেন এটার? দুই লাখ। কাস্টমারে কত বলছে? যার যেরকম পর্তা। এক টানে কত লিটার দুধ আশা করা যায়? বারো লিটার। মার্শাল্লাহ। এটা বাচ্চা ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে বাচ্চা আছে? বেটা বাচ্চা।
মেয়ে বাচ্চা,
দর্শক এখন তলা অনেকখানি ঝুল আছে, আরো অনেক চামড়া আছে, আরো অনেক দুধের আশা আছে মার্শাল্লাহ।
বহুত বহুত আশা আছে।
বহুত বহুত আশা আছে।
কেবল কালকে বাচ্চা, পরশুদিন বাচ্চা দিছে, পরশুদিন বাচ্চা দিছে।
কেবল হ্যাঁ কাল পরশু বাচ্চা দিছে। হ্যাঁ মার্শাল্লাহ। চাপ তো বেশি, ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে। এগুলা গায়ের দাম জানা একটু মুশকিল দর্শক, গায়ের ভিডিও করা টাফ যায়, যেটা বলে গায়ে মনে করি চাপ, টাফ ব্যাপার।
একটু রাস্তার ওই পাশে যায়, চলেন তো ওই পাশে যায়, দু একটা গাভীর দাম তো জানে আসে, ভালো লাগবে। ওই পাশে ভালো বড় বড় গাভী দেখা যাচ্ছে। দর্শক কেবল রাস্তা পার হয়ে আসলাম। একেবারে হাটের সেরা মানের গরু বললে বলা যায় এগুলা। এগুলা দুধের মধ্যে বিখ্যাত, বিশাল দুধ হয়, দুধের বান দেখে মন ভরে যাচ্ছে। জানি না কত লিটার দুধ হয়। হ্যাঁ, এটা কি ভাই আপনার? এটা এটা কি কিনা হয়ে গেছে না বিক্রি করতে নিয়ে আসছে? বিক্রি হয়ে গেছে তাই না? দর্শক ভাই বলছে বিক্রি মনে হয়ে গেছে, তো বিক্রি হয়েছে মানে অন্যগুলো দাম জানি আমরা নাকি। অনেক চাপ দর্শক, এদিকে কিন্তু কথাবার্তা বলার সমস্যা। এখানে একটা একটা হাতের মতন একটা আছে, বিশাল বড় একটা হাতি, এত বড় দেহ দেখাই যাচ্ছে না, মানে কেমন হ হ হ হ হ ক্যামেরা আসতেছে না দর্শক। ওরে বাবা রে। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
চাচি ভাই তিন লাখ
তিন লাখ হাজার। দর্শক তিন লাখ দাম রাখছে। এটা এক টানে দুধ কেমন আসে? এক টানে দুধ কেমন? এক টানে কত লিটার?
চোদ্দ চোদ্দ
চোদ্দ লিটার দুধ হবে। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে একটা আইডিয়া দেবে, যার যেরকম পর্তা।
দুই লাখ বিশ, দুই লাখ।
এটা এটা বাচ্চা, মাশাআল্লাহ, আড়া বাচ্চা দর্শক।
হ্যাঁ বকনা আরে।
দুই লাখ দুই লাখ বিশ দাম দিচ্ছে এটা, তাও দেওয়া পারতেছে না। কালেকশন দেখে মন জুড়ে যাবে। তো এরকম গাভী নিলে একটা গাভী হলে গোটায় বাড়ি এনাফ হয়ে যাবে, আর বেশি পালার দরকার নাই। বার সাইডের দিকে যায়, আমরা এদিকে ডাউন হয়ে গেছি, কাদা কাদা, কাদার মধ্যে ভালো লাগতেছে না, কাদার থেকে বাইরে যাই ভালো লাগবে। আচ্ছা কাদায় বিরক্ত হয়ে গেলাম, কোথায় হাত কাদা কাদা কাদা, বৃষ্টির কারণে কাদা হয়ে গেছে হাটে। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন এটার? ও বাবা, চাচা তো রাগ করে চলে গেল রে। চাচাকে দাম, চাচা তো রাগ করে টাইমই দিল না আমাকে দর্শক। সালামটাই মনে বিদায় হয়ে গেল, সালামটা দেয়াই বিদায় হয়ে গেছে। তো ভিডিওটা শেষ করে দেয় নাকি? দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, হয়তো বেশ ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।